খোঁজ নিতে হয় কেউ অভুক্ত আছেন কিনা, বুঝেছ?
হ্যাঁ মা, বুঝেছি। এখন আসি।
অজয়, অজয় বাবা, একটু দাঁড়াও তো।
বাবা, তুমি কিছু বলবে?
হ্যাঁ, এই পত্রিকাগুলো সঙ্গে নিয়ে যাও তো, স্কুলের শিক্ষক আর গার্জিয়ানদের দেবে, বুঝেছ?
বাবা, পত্রিকাগুলো যে সবাই।
হ্যাঁ, পড়তেই চায় না, তাই তো?
ঠিক বলেছ বাবা।
যারা চায় তারা কেন বঞ্চিত হবে? শোনো, কে পত্রিকা পড়লো আর কে পড়লো না সেটা তোমার ভাবার বিষয় নয়। তোমার কাজ হলো যথাসম্ভব সবার কাছে পত্রিকা পৌঁছে দেওয়া। তোমার কাজ হলো যে কোনো উপায়ে সবার মধ্যে আনন্দমার্গের মহান আদর্শ ছড়িয়ে দেওয়া, সবাইকে সৎ পথের নির্দেশনা দেওয়া, সবাইকে আশাবাদের গান শুনিয়ে যাওয়া। কারণ কখন কার কোন কথায় কার মনে বৃহতের আকর্ষণ জেগে ওঠে তা কি কেউ বলতে পারে গো? পথের ধারে কত নুড়ি পাথর পড়ে থাকে, কোন নুড়িতে নারায়ণ আছে তা কি কেউ বলতে পারে গো? তাছাড়া অন্যকে সৎ পথে নির্দেশনা দেওয়া সাধনার অঙ্গ মনে করে এই কাজটি যে তোমাকে করতেই হবে বাবা, কারণ এটা যে গুরুদেবের চরম নির্দেশ। দিদিভাই, কালকে যে আনন্দবাণীটা শিখলে ওটা একবার শোনাও তো দেখি।
হ্যাঁ, শোনাচ্ছি। আনন্দবাণী, আদর্শের জন্য সংগ্রাম করো, আদর্শের সঙ্গে একত্র হও, আদর্শের জন্য বেঁচে থাকো, আদর্শের জন্য মরণকে বরণ করো।
বাহ,
শ্রী শ্রী আনন্দমূর্তিজি।
বেশ সুন্দর হয়েছে। আচ্ছা, তোমরা এখন এসো। বোমা, আমিও এখন আসি।
বাবা, আপনিও আবার কোথায় চললেন?
কমলপুর যাব, সবাইকে সেমিনারের খবরটা দিয়ে আসি। কাল বাদে পরশু থেকেই তো সেমিনার শুরু হয়ে যাবে, আজ না গেলে আর যাবই বা কখন। সেই সাথে বাবার কিছু বই আর পত্রিকাগুলো পৌঁছে দেওয়া যাবে।
এই বয়সে এত ছুটোছুটি করলে শরীর খারাপ করবে যে বাবা।
বাবা বলেছেন, কাজ করতে করতে মরো আর মরতে মরতে কাজ করো। মনে রেখো, অলস শরীর মানেই যত রোগ আর শয়তানের বাসা।
কিন্তু এই কথাটাও ঠিক যে বিশ্রাম কাজেরই অঙ্গ।